বন্ধুরা, আমি ভিডিওতে যে কাঁকড়ার প্রাইসটা বলে থাকি, এই প্রাইসটা সকালে পেয়ে থাকি, সেটাই আপনাদেরকে বলে থাকি। আপনারা যারা কাঁকড়ার ব্যবসা করেন তারা হয়তো জানেন কাঁকড়ার প্রাইস প্রতিদিন ওঠানামা করে। একদিনে দুই থেকে তিনবার কাঁকড়ার প্রাইস জানানো হয়। সকালে একটা, বিকালে একটা, রাত্রে একটা, এই তিন সময় কাঁকড়ার প্রাইস জানানো হয়ে থাকে। এক এক এলাকায় এক এক নিয়ম, যার কারণে কাঁকড়ার সঠিক দামটা বোঝা বড় মুশকিল। এজন্য এক এক এলাকায় কাঁকড়ার দাম প্রতি কেজিতে পঞ্চাশ থেকে একশো টাকা আপ ডাউন হয়ে থাকে। পিছনের দিনগুলি কাঁকড়ার বাজার কেমন ছিল এ বিষয়ে জানতে চাইলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি কয়েকটি ভিডিওর লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা চাইলে ওই লিঙ্কে ক্লিক করে পিছনের দিনগুলিতে কাঁকড়ার বাজার কেমন ছিল এ বিষয়ে ধারণা পেতে পারেন। বন্ধুরা, আজ এগারোই মে দুই হাজার চব্বিশ রোজ শনিবার। আজকে আমাদের এলাকায় কাঁকড়ার প্রাইস কেমন ছিল সেটা এখন আপনাদেরকে জানাচ্ছি। প্রথমে আমি পিস কাঁকড়ার প্রাইস দিয়ে ভিডিওটি শুরু করছি। বিশ থেকে পঞ্চাশ গ্রামের ভিতরে যে সমস্ত পিসগুলো রয়েছে, এই পিসগুলো প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে একশো বিশ টাকা দরে। পঞ্চাশ থেকে পঁচাশি গ্রামের ভিতরে যে সমস্ত পিসগুলো রয়েছে, এই পিসগুলো প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে দুইশো বিশ টাকা। এবার আমি ফিমেল কাঁকড়ার প্রাইসটা আপনাদেরকে বলছি। ফিমেল কাঁকড়া যার ওজন একশো গ্রাম, গ্রেড এফ থ্রি, প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে তিনশো পঞ্চাশ টাকা। ফিমেল কাঁকড়া ওজন একশো তিরিশ গ্রাম, গ্রেড এফ টু প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে পাঁচশো পঞ্চাশ টাকা। ফিমেল কাঁকড়া ওজন একশো ষাট গ্রাম, গ্রেড সিঙ্গেল এফ ওয়ান প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে নয়শো পঞ্চাশ টাকা। ফিমেল কাঁকড়া ওজন একশো নব্বই গ্রাম, গ্রেড ডাবল এফ ওয়ান প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এবার আমি কেস ওয়ান কেস থ্রির প্রাইসটা আপনাদেরকে বলছি। যে সমস্ত মহিলা কাঁকড়ার ভিতরে ডিম থাকে না, ওজন একশো ষাট গ্রাম থেকে শুরু করে দুইশো গ্রাম প্লাস, এটারে আমরা কেস ওয়ান বলি। কেস ওয়ান প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে পাঁচশো পঞ্চাশ টাকা। কেস থ্রি প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে দুইশো পঞ্চাশ টাকা। বন্ধুরা, প্রতিদিন কাঁকড়ার বর্তমান পাইকারি বাজার মূল্য জানতে চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবার আমি পুরুষ কাঁকড়ার প্রাইসটা আপনাদেরকে বলছি। পুরুষ কাঁকড়া ওজন একশো গ্রাম, গ্রেড ডাবল এস এম প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে তিনশো পঞ্চাশ টাকা। পুরুষ কাঁকড়া ওজন একশো সত্তর গ্রাম, গ্রেড এস এম প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পুরুষ কাঁকড়া ওজন দুইশো সত্তর গ্রাম, গ্রেড এল প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে নয়শো পঞ্চাশ টাকা। পুরুষ কাঁকড়া ওজন তিনশো সত্তর গ্রাম, গ্রেড সিঙ্গেল এক্সেল প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে এক হাজার পঞ্চাশ টাকা। পুরুষ কাঁকড়া ওজন চারশো সত্তর গ্রাম, গ্রেড ডাবল এক্সেল প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে তেরোশো পঞ্চাশ টাকা। বন্ধুরা, এই ছিল আজকের কাঁকড়ার বর্তমান প্রাইস।